নমস্কার সবাইকে, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম একটা দারুণ ব্লগ নিয়ে। বহুদিন পর ঘুরতে বেরিয়েছিলাম নিজের পরিবারের সাথে, আর চলে এসেছিলাম আমার ছোট দিদা শাশুড়ির বাড়ি হাবড়াতে। দারুণ জায়গা, দারুণ গ্রাম, আমার তো বেশ ভালো লাগছিল। আর দেখো চারিদিকটা এত সুন্দর, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, কোনো কথাই হবে না। আমরা হাঁটছিলাম আর সূর্যটা দেখো এত সুন্দর লাগছিল। আর ভোরবেলা, সত্যি দেশবাড়ি এলাকায় ভোরবেলা, মানে বিশেষ করে শীতকালে ভোরবেলাটা দুর্দান্ত লাগে দেখতে। আর মানে কি বলবো, এত শান্ত পরিবেশ, নিরিবিলি জায়গা, নির্ঝুম, মানে চারিদিকটা যেন শান্তি আর শান্তি। আর ওয়েদারটা দুর্দান্ত, জাস্ট ফাটাফাটি। আর আবহাওয়াটা মানে কি বলবো, ওই তো ওয়েদারটাই যেটা বললাম, মানে আমরা তো সোয়েটার ফোয়েটার দিয়ে রয়েছি, তাও যেন ঠান্ডা যাচ্ছিল না। আমার মামা শ্বশুর আর নন্দিনী আগে আগে হাঁটছিল, আমি আমার স্ত্রী মনীষাকে নিয়ে আমরা পেছন পেছনে ছিলাম। তো দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে দেখতে। আর এখানে দেখো একজন তার বাড়ির কাছে এরকম মানে কি বলবো, শাকসবজির গাছপালা লাগিয়েছে, হয়তো সে রান্না বান্না করবে, সেই সবজিগুলো ওঠাচ্ছিল। গ্রাম বাংলাতে তো এইসবই হয়, একদম ফ্রেশ তাজা তাজা সবজি। অনেকেই তো তাদের বাড়িতে প্রচুর জমি থাকে, সেখানে তারা নানান সবজি ফলের গাছপালা লাগিয়ে রাখে এবং যখন যেটা খেতে ইচ্ছে করে, যখন যেটা রান্না করতে ইচ্ছে করে, সেই সবজিগুলো তারা তুলে রান্না করে খায়। এবং আমরা তো যতদিন এখানে ছিলাম ততদিন এত ভালো লাগছিল, মানে কোনো কথাই হবে না। ওয়েদারটা দুর্দান্ত ছিল। মনীষাকে দেখো আর আমাকে দেখো, আমরা হাঁটছি আর হাঁটছি, হাঁটছি আর হাঁটছি। আমরা হচ্ছে কখন বাজারে পৌঁছাবো। আর আমি যখনই কোথাও যাই, বিশেষ করে কোনো গ্রাম বাংলায়, কোনো দেশবাড়ি এলাকায়, সেখানে আমি বাজারটা সেখানে আমি বাজার ঘুরতে ভীষণ ভালোবাসি। সেখানকার শাকসবজি, নানান রকম মাছ, ফল, এগুলো দেখতে ভীষণ ভালোবাসি। এবং বাজার করার তো আমার একটা শখ আছেই ছোটোবেলার থেকে। যাওয়ার পথে কিন্তু রাম ঠাকুরের আশ্রমটি পড়ল। খুব সুন্দর আশ্রমটি, বেশ নিস্তব্ধ জায়গা। আর ভোরবেলা তখন কটা বাজবে, প্রায় সাড়ে ছটা বাজে। আর দেশবাড়ি এলাকাতে দেখবে বেশ ভোরবেলা বাজার হাট বসে যায় একদম। খুব সুন্দর লাগছিল আশ্রমটা দেখে। ভেতরে আর ঢোকা হলো না, যেহেতু আশ্রমটি বন্ধ ছিল। আর দেখো সামনে মনীষা, ও কিন্তু ক্যামেরা করে যাচ্ছিল।
আমার বেশ ভালো লাগছিল জায়গাটা, সত্যি বহুদিন পর এরকম একটা জায়গাতে ঘুরতে এসে দেখে খুব ভালো লাগলো। আর সত্যি আমি খুব লাকি, খুব মানে কি বলবো, মানে এরকম একটা জায়গাতে এসেছি। আর এই দেখো আস্তে আস্তে করে আমরা বাজারের দিকে এগিয়ে গেলাম। আর সামনেই দেখো মাছ মাংসের দোকান।
কি সুন্দর বাজারগুলো দেখ, কি বড় ঠাসা ইয়েগুলো,
আর এইখানে দেখো ইয়া বড় বড় বাঁধাকপি, ফুলকপি, ঠাসা ঠাসা বেগুন, মূলো।
ফুলকপিগুলো দেখো কি বড় বড়।
আর সত্যি শীতকালে দেখবে এরকম লাল বেগুন, যেগুলো এরকম বড় বড় বেগুনগুলো হয় না, হ্যাঁ এই যে দেখো বেগুনগুলো, এই বেগুন একদম ঠাসা ঠাসা চাকা চাকা ভাজা, গরম গরম ভাত দিয়ে ঘি দিয়ে দারুণ লাগে। আবার তুমি যদি একটু গরম গরম, এই যে দেখো সিমগুলো দেখো কি সুন্দর, এই সিম দিয়ে মুগ ডাল আর গরম গরম বেগুন ভাজা, আহা অপূর্ব লাগে খেতে, অপূর্ব, জাস্ট ফাটাফাটি, কোনো কথাই হবে না। নানান রকম সবজি দেখলাম আর একদম ফ্রেশ টাটকা, মানে কি বলবো, আমি তো দেখেই আমি সবজিগুলো কিনলাম, প্রচুর সবজি কিনেছি।
মূলোগুলো দেখি। ইস, আমার বাজার ঘাট কিনলে ভালো হতো গো, আমি বাজার কিনে যেতাম।
আর দেখো এখানে পালং শাক, ওলকপি, ফুলকপি আর কুমড়োগুলো বেশ লাল একদম মিষ্টি, পেয়ারা, মূলো, লাউ, কমলা লেবু দেখো একদম ভরে ভরে এসছে।
কি ফ্রেশ। ওই তো দাঁড়িয়ে আছে সেটা দেখো।
বাজার হাট দেখতে আমার ভীষণ ভালো লাগে আর ঘুরতেও তেমনি ভালোবাসি। দেখো এখানে এখনো পর্যন্ত এখন সে তার দোকান নিয়ে বসেনি, তবে লাউ শাক এনেছে দেখলাম। দেখো পালং শাক, বটবডি, মোচা, হুম একটু এগিয়ে গেলাম।
হুম, কলমি শাক কি বড় বড়।
আর ফুলকপি বাঁধাকপি তো মাস্ট, এখানে যেটা দেখলাম এত সুন্দর বেগুনগুলো দেখো কি ভাল লাগছে, টমেটোগুলো একদম লাল টকটকে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, টমেটো সাইজগুলো দেখো কি বড় বড়।
বাজারটা সত্যি দেখবার মতন, কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি। আমরা এখানে বাজার হাটগুলো ক্যামেরা করছিলাম। আর দামটা সত্যি এত মানে কি বলবো সস্তা, মানে শহরের থেকে দেশবাড়ি এলাকার সবজিগুলো যেমনি খাঁটি হয় তেমনি টেস্টি হয়, তেমনি দেখ মানে কি বলবো দামেও সস্তা। আমরা বাজার করতে করতে একটা মাঠের কাছে আসলাম। আমরা সবাই এখানে মানে কি বলবো দাঁড়িয়েছিলাম, মামা শ্বশুর ওখানে মাংস কিনছিলেন। আমরা এখানে একটা মাঠের কাছে এসে আড্ডা দিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর ঘর বাড়িগুলো দেখো দেখতে খুব ভালো লাগছিল। আর এরা তো ফটোশ্যুট করতেই ব্যস্ত, যেহেতু ভোরবেলা আর একটা সুযোগ পেয়েছি আমরা সবাই মিলে ঘোরার, সত্যি। আর আমার শ্বশুরবাড়ি তো জয়েন্ট ফ্যামিলি, কোনো কথাই হবে না, বেশ জাঁকজমক ফ্যামিলি। আর দেখো সকাল সকাল আমরা এখানে একটা মিষ্টির দোকানে এসেছি, আর গরম গরম ঘিয়ের পরোটা ভাজা হচ্ছে।
খেয়ে দিয়ে কাজ নেই।
আহা, মানে কি বলবো, আমার তো একদম জিভে মানে জল বেরিয়ে যাচ্ছে। পরোটাগুলো দেখো কিভাবে ভাজছে, ওফ আমি না জাস্ট আর সইতে পারছিলাম না, মানে ভাবছিলাম কখন বাড়িতে গিয়ে পরোটা মানে খাবো। তা আমরা সব্বার জন্য পরোটা নিয়েছি, সব্বার জন্য।
আর মিষ্টি তো তোমরা চিন্তা করতে পারবে না, এখানে একশো চল্লিশ টাকা কেজি মিষ্টি দই, আর পাঁচ টাকা দামের কি বড় বড় চকলেটের বরফি, মিশ দশ টাকা, আট টাকা, পাঁচ টাকার মিষ্টিগুলো দেখো কি বড় বড় সাইজের, চকলেটের বরফি থেকে শুরু করে, হুম, আর এক একটা মিষ্টি খেতে কি দারুণ। দেশবাড়ি এলাকা, গ্রাম বাংলার এলাকার মানে কি বলবো, খাওয়া দাওয়ার একটা আলাদাই আমেজ, মানে এখানে খাঁটি জিনিসটা পাওয়া যাবে। আর দেখো নানান রকম মিষ্টি, কি দেখে খিদে পেয়ে যাচ্ছে তো একদম, আমারও কিন্তু তাই হচ্ছিল। আমি শুধু ভাবছিলাম সব মিষ্টিগুলো একেবারে খেয়েই নি আজকে। হ্যাঁ, আর এই দোকানে গরম গরম পরোটা ভাজা হচ্ছিল, সেই দেখে তো আমার আর তো কোনো কথাই নেই। আর মনীষা তো ওরে বাবা, মানে কি বলবো। আর দেখো ফুলগুলো কি সুন্দর, মানে ফুলগুলো, গাঁদা ফুলগুলোই বড় বড় এক একটা, আর বেশ তাজা তাজা ফুল, ফ্রেশ দেখতেই পাচ্ছ। আর উনি জবার মালা গাচ্ছিল। দিনটা ছিল তোমাদের কি বলবো বৃহস্পতিবার, এই জন্য সব ফুল তিনি রেডি করছিলেন। তারপরে ঢুকে গেলাম আবার আরেকটা বাজারের ভেতর। ওখানে তো বাজারের পর বাজার, বাজারের পর বাজার। আর দেখো সবাই বসে গেছে, মানে বিক্রেতারা মানে সব সবজি কিনবে, বা আস্তে আস্তে ভিড়টা জমছিল। আর দেখো মাছগুলো দেখো, ওই দেখো জ্যান্ত কই, এই সরি জ্যান্ত তেলাপিয়া, আর দেখো ছোট ছোট রুই মাছ, সব জ্যান্ত মাছ। এই সব মাছের ঝোল দিয়ে ভাত একদম পাতলা করে ফুলকপি দিয়ে সিম দিয়ে, আহা হা, শীতকালে তো কোনো কথাই হবে না। আর দেখো এখানে পানগুলো বেশ বড় বড়, বেশ বড় বড় পান, খুব সুন্দর। এটা হচ্ছে ফলের বাজার, সামনেই একটা মা কালীর মন্দির ছিল এখানে। আর প্রত্যেকটা বাজারে আপনার একটা মন্দির থাকে। এই দেখো কত ফল, ফলগুলো একদম ফ্রেশ আর বড় বড় তাজা তাজা। আমার তো বেশ ভালোই লাগছিল, মানে কি বলবো কোনো কথাই হবে না। আর দেখো বেগুনগুলো দেখো, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, নো ডাউট। ভীষণ ভাল লাগে আমার এরকম একটা জায়গায় এসে, মানে কি বলবো, আমি ভীষণ আনন্দ পেয়েছি সত্যি কথা বলতে। মানে অনেকদিন পর যেন একটা ছুটিতে এসেছি। আর আস্তে আস্তে করে বাজারের লোকজন সব দোকানপাট খুলছিল, ভিড় বাড়ছিল, নতুন আলু, হ্যাঁ, আর কি সস্তায় ফুলকপিগুলো দেখো, জাস্ট দুর্দান্ত, কোনো কথাই হবে না। তোমাদেরকে জাস্ট এই বাজারটাই আমি একটু বেশি করে দেখাচ্ছি, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, খুব আনন্দ পাবে এরকম ভিডিও দেখতে যদি চাও অবশ্যই। আর দেখো বহুদিন পর আমি একটা ডেলি ব্লগ নিয়ে এসেছি, বহুদিন পর। নাহলে না নর্মালি আমি সব সময়, মানে তোমরা এটা নিজেরাও জানো, আমি সব সময় মানে কি বলবো ডিভোশনাল ভিডিও দিই। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর ভীষণ ভালো লাগছিল, মানে একটা বেশ কি বলবো, একটা ছুটির আমেজের মধ্যেই রয়েছি, আনন্দে রয়েছি। আর দেখো মশলাপাতি, ডাল, দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁপড়, কত রকম পাঁপড় এখানে আছে, শুকনো লঙ্কা, তেজপাতা, মুসুরির ডাল, মুগ ডাল, হ্যাঁ মানে এইসব মশলা আর মানে ডাল, এগুলো সব একদম তাজা তাজা, কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগছিল।
ওই তো সোজা।
আমার তো মানে বাজার ঘোরা শেষই হচ্ছে না, মানে যত ভাবছি যে আরও যাবো আরও যাবো, আর ক্যামেরা করতেই যাচ্ছি। আমি তো ভাবছিলাম তোমাদেরকে পুরো বাজারটাই দেখাবো, তাই দেখাচ্ছি আমি। তোমরা কিন্তু বোর হয়ে যেও না, এবং আশা করি তোমরা বোর হবে না। বাজার থেকে চলে আসলাম বাড়িতে, এবং এবার এখানে আমি ওরে বাবা চান করতে চলে এসেছি। ছাদে আমি চান করবো। সবাই যে যার জামা প্যান্ট ট্যান্ট মেলে দিয়েছে। আর এই যে ওয়েদারটা দেখো দুর্দান্ত ফাটাফাটি।
এখানে রিলস ভালো হবে রে মন্দাদি, এখানে রিলসটা ভালো করে করতে পারবি।
তো আমি এখন এখানে চলে এসেছি, ঠান্ডা ঠান্ডা জলে চান করব, বুঝলা? এই দেখো ওপরে ট্যাঙ্কি, আর এখানে বালতি বসিয়ে দিয়েছি, আর এখন আমি চান করব। ওই দেখো আমি গামছা গায়ে দিয়ে রোদ্দুতে ছাদে চান করছি। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ওরে বাবা যা অবস্থা! আমি তো চান করছি, ঠান্ডা জল গায়ে ঢেলেই যাচ্ছি, আর আমার ভুঁড়ি বেরিয়ে গেছে। চান টান করে আমি নিত্য পুজো, নিত্যদিনের মতন পুজো করতে বসে গেলাম, কারণ দেখো এটা তো আমাকে করতেই হবে, বাড়িতে ঠাকুর সব রয়েছে। তো আমি শ্বশুর বাড়িতে এসেও এখানে আমি আমার ধুতি, যেরকম বাড়িতে আমি পুজো দিই, আহ্নিক করলাম, মন্ত্রতন্ত্র পড়লাম। তারপরে দুপুরবেলার খাবার দেখো, ওফ, কষা মাংস, কাতলা মাছের ঝোল, তারপরে হচ্ছে তোমার ওখানে মোচার ঘন্ট, মাছের মাথা দিয়ে তরকারি, তারপরে করম চাট চাটনি, ডাল, পাঁপড়, বেগুন ভাজা, মানে কোনো কথাই হবে না। আর এই যে বড় মামি, তারপরে আমার শাশুড়ি মা, আমার শালি, মনীষা, আমি, আমরা সবাই খেতে বসে পড়েছি। আর দেখো বড় মামি কি সুন্দর ভাত বেড়ে দিচ্ছে। জানো তো ছোটোবেলায় যখন আমার মা বেঁচে ছিলেন, মানে আমরা ছোটোবেলায়, আমার মাও না এরকম সবাই আমরা এরকম গোল করে মাটিতে বসতাম, আমার বাবা, আমি, দাদা, কাকা, ঠাকুমা আর মা এরকম করে না সবাইকে ভাত বেড়ে দিত থালায়। তখন আমরা মাটিতে বসে খেতাম। আজ আমি বড় মামিকে দেখে সেই মা, আমার মায়ের কথাটা মনে পড়ে গেল। আর আমার বড় মামিকে না একদম আমার বড় মাসির মতন দেখতে, আর রান্না তো জাস্ট ফাটাফাটি বড় মামির আর ছোট মামির। আর তোমাদেরকে একটা কথা বলি জানো তো, ছোট মামির সেই লেবু চা দুর্দান্ত, তেমনি বড় মামির হাতের রান্নাও দুর্দান্ত। ছোট মামি কিন্তু রান্না দুর্দান্ত করে। তো আমি তো বেশ ভালো লেগেছে।
মামিদের হাতের রান্না খেয়ে। আর আমার মা মানে মামিদের হাতের রান্না খেয়ে না আমার মায়ের হাতের রান্না মনে পড়ে গেল, মানে একদম সেম টু সেম, কোনো চেঞ্জেস নেই। আমি এটাও মামিদেরকে বলছিলাম, জানো মামি তুমি যে রান্নাগুলো করেছো আমার মাও না এইরকম রান্না করে, মানে স্বাদটা পুরো এক, কোনো মানে তফাৎ নেই। তার মানে আমার এখানে এসে আমার সেই ছোটোবেলার স্মৃতিগুলো আমি ফিরে পেলাম, কারণ আমার মায়ের মামার বাড়ি এরকম দেশবাড়ি এলাকায়, আর ওদের আমার মায়ের মামার বাড়ি তখন একটু কুড়ে ঘর ছিল, মানে মানে তোমার টিনের চালি দেওয়া আর মাটির ঘর। তো আমি সেখানেই মানুষ হয়েছি বেশিরভাগ। তো এই মামার বাড়িতেও এসে, মানে এই মামা শ্বশুর বাড়িতে এসেও আমি ভীষণ ভীষণ মানে আনন্দ পেয়েছি। এই যে আমার দিদা, ছোট দিদা শাশুড়ি, আর ওই যে ছোটো মামি দাঁড়িয়ে, বড় মামি দাঁড়িয়ে, আর তারা যে কি আনন্দ পাচ্ছে, আমাদেরকে খাওয়াচ্ছে, কি ভালোই না লাগছে। শাশুড়ি মা তো ওখানে বসে খাওয়া দাওয়া করছেন। আবার দেখো জমজমাট, এই যে বড় মামা এসে গেল, বড় মামার ছেলে এখানে বসে খাচ্ছে, নন্দিনীর খাওয়া হয়ে গেছে, আর মনীষার তো আনন্দের আর শেষ নেই। আর সবাই এই যে আমার দিদা শাশুড়ি, মানে মনীষার দিদা আর দিদার বোন, ওই যে ছোট দিদা শাশুড়ি, তো সবাই মিলে আমরা একটা বেশ হই হট্টগোল খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যাবেলা পালিয়েছি ফুচকা খেতে। আর এখানে ফুচকাটা একটু অন্যরকম, বাদাম দেওয়া, পেঁয়াজ দেওয়া। আমি একটা দুটোই খেয়েছি, তার বেশি আমি খাইনি। আর দেখো মনীষা তো বেশ খুশি, ও তো ঘাড় নাড়িয়ে যাচ্ছে, তোলো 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 তোলো। তারপরে আমরা ফুচকা টুচকা খেয়ে বেশ রাত করে আমরা বাড়ি ফিরলাম। আর বাড়ি ঢুকতে না ঢুকতে ও বাবা, রাতের ডিনারে দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর কষা মাংস, আহা কতদিনের স্বাদ যে পূর্ণ হয়ে গেল। আর মামার ছেলেরাও বসে গেছে খেতে রাত্রেবেলা, আমিও বসে গেছি খেতে। আমি তার তর সইতে পারছিলাম না যে মনীষা ওখানে বসে রয়েছে, ও তো ভাবছে কখন খাবো। আর আমি গবগবিয়ে গবগবিয়ে লুচি মাংস খাচ্ছি। আর লুচি মাংস খেয়ে ঘুমিয়ে পড়লাম। আবার পরের দিন সকালবেলা উঠলাম। এই যে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, সাতটা বাজে। আর আমার এই মামা শ্বশুরের এই যে টিনের বাক্সের ব্যবসা দেখো, খুব সুন্দর সুন্দর উনি টিনের বক্স বানান। আর বাড়ির মধ্যেই ফ্যাক্টরি। সকালবেলা দুজন এসে গেছিলো এবং তারা কাজ করছিল। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কিভাবে এই বক্স বানানো হয়। হুম আমি কিন্তু এই পুরো ব্লগটার মধ্যে সব রকম দেখিয়েছি, বাজার হাট, খাওয়া দাওয়া, তারপরে ফ্যাক্টরির কাজ থেকে শুরু করে সব কিছু। তো তোমরা এখানে দেখো আমার বড় মামা শ্বশুরের যে ব্যবসাটা, সেটা কত মানে কি বলবো, কি সুন্দর, মানে তারা বক্স তৈরি করে, ঠিক আছে। তোমরা কখনো যদি বক্স এরকম বাক্স যদি অর্ডার করতে চাও অবশ্যই আমাকে বলবে, হাবড়াতে মামার সাথে পরিচয় করে দেবো, তোমরা অর্ডার করতে পারো। আর দেখো সকালবেলা একদম আবার সেই চলে এসেছি হিঙের কচুরি আর আলুর তরকারি, লাল মিষ্টি মানে গোলাপ জামুন, আর সাথে আছে নলের গুড়ের রসগোল্লা। ওফ কি বলবো বলো। আর আমি তো কি বলবো, রাত্রে লুচি মাংস, সকালে কচুরি আলুর তরকারি, আহা জিভে এসে গেছে জল। খেয়ে দিয়ে আবার চলে গেলাম ফ্যাক্টরিতে।
একটু কাজ দেখছিলাম। আর কি আওয়াজ, আরও দু তিনজন চলে আসলো ওখানকার স্টাফরা। আর স্টাফ বলতে কি, মামা সব চেনা পরিচিত বহু পুরনো স্টাফরা এখানে কাজ করে, এক একজন আটত্রিশ বছর পঁয়তাল্লিশ বছর ধরে এখানে কাজ করছে। আর দেখো কি সুন্দর বক্স বানাচ্ছে, দুর্দান্ত আওয়াজ কি, মানে যখন ওরা বানাচ্ছে। দেখো প্রিন্টগুলো কি সুন্দর, এখানে নানান রকম প্রিন্টের বক্স তৈরি করা হয়। হ্যাঁ, নানান রকম floral plain print, sorry floral print, ঠিক আছে। দেখো নীলের মধ্যে লাল, সবুজের মধ্যে লাল, তারপরে দেখো আরও কত ডিজাইনিং প্রিন্ট আছে, তারা এইভাবে বক্স বানাচ্ছে। তো অবশ্যই তোমরা যখনই হাবড়াতে আসবে, কারো যদি এরকম বড় বড় বক্স লাগে আমাকে অবশ্যই জানিও, আমাকে বা মনীষাকে। আমার মামা শ্বশুরের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা এরকম বক্স অর্ডার করে নিতে পারো, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর এখানে বক্স এবং টেকসই বক্স, মানে কি বলবো, তোমরা এই বাক্সের মধ্যে অনেক কিছু রাখতে পারবে। হয়ে গেল এবার দুপুরবেলা। দুপুরবেলাতে দেখো রান্নাটা, আরে সাবাস, গরম গরম মুগ ডাল, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, তেল চচ্চড়ি আর কাতলা মাছের ঝোল। ওফ, কোনো কথাই হবে না। আর এই যে মামির হাতের রান্না খেয়ে কি যে ভাল লাগছিল আমার, কোনো কথাই নেই। আমি তো সাথে খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, শ্বশুরবাড়ির খাওয়া বলে কথা। আর তেল চচ্চড়িটা মিষ্টি মিষ্টি হয়েছিল, বাঁধাকপিটাও উফ দুর্দান্ত। আর এই দেখো ওখানকার টক মিষ্টি দই আর নলেন গুড়ের রসগোল্লা, সাথে আমের চাটনিও ছিল, কাঁচা আমের চাটনি। দেখো খেতে খেতেই আমি ঢোক গিলছি। আবার সেই রকম একটা এনভায়রনমেন্ট, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি, দুই মামিরা রান্না বান্না করেছে এবং খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। সত্যি একদম ভাল লাগছিল না, তাই খাওয়া দাওয়া দেখেই ভিডিওটা শেষ করব। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।